আসসালামু আলাইকুম। এক মিনিট ভাই, আজকে একটা জিনিস আপনাদেরকে দেখাবো যেই কারণে মিজানুর রহমান আজহারিকে কিছু কিছু আলেমগণ কাফের ফতোয়া দিচ্ছে, রাসূলের দুশ্মন ফতোয়া দিছে, মানে গুস্তাকে রাসূল ফতোয়া দিছে কিছু কিছু আলেম। কেন দিছে আপনাদেরকে দেখাচ্ছি, একটু দেখেন। এ দেখেন,
আল্লাহ হালায় কোরআন পাঠাইছে নবীর উপরে, নবী হালায় সাহাবাদের মধ্যে বয়ান দিয়ে গেছে, লেগে আমরাও হালায় বয়ান দিয়ে যাইতেছি হালায়।
দেখছেন? আমি জিনিসটা আবার দেখাচ্ছি, দেখেন।
আল্লাহ হালায় কোরআন পাঠাইছে নবীর উপরে, নবী হালায় সাহাবাদের মধ্যে বয়ান দিয়ে গেছে, লেগে আমরাও হালায় বয়ান দিয়ে যাইতেছি হালায়। আল্লাহ হালায়।
নাউজুবিল্লাহ। ভাই দেখছেন, এইখানে যে কথাটা বলছে এটা কোনো এডিট না, আর এডিট কিনা সেটাও আমি সঠিক জানি না, তবে আমি দেখলাম যে সে যে ভাষা ব্যবহার করছে, মানে আল্লাহর শানে, আল্লাহর উপরে রাসূলের শানে এরকম ভাষা তো একটা নাস্তিকও দিতে পারে না, মানে একজন স্বাভাবিক একটা ব্যক্তিও, মানে যে ইসলাম সম্পর্কে ধারণা নাই বা যারা ইসলামের বিপরীতপন্থী, এরাও এরকম ভাষা আল্লাহ নবীর শানে ব্যবহার করে না। কিন্তু মিজানুর রহমান আজহারি সে এটা ব্যবহার করছে। মানে আমি বলতে আমার মুখ দিয়ে আসবে না, আল্লাহকে মানে একজনকে শালা, একজন ব্যক্তির উপরে একজন ব্যক্তিকে বলা যায় এই শালা এদিকে শুনে যায়, কিন্তু এটা কি আল্লাহর উপর বলা যাবে? এখন আমার কথা হচ্ছে এই কথাটি কি ঠিক সে বলছে কিনা এটা আমরা অনেকেই হয়তো রিসার্চ করি নাই, প্রকৃতরূপে আমরা ঘাটাঘাটি করি নাই, শুধু অনলাইন দেখছি আর তাকে কাফের ফতোয়া দিচ্ছি। এখন আমার কথা হচ্ছে যারা ফতোয়া দিচ্ছে তারা এটা দেখে দিচ্ছে। এখন আপনারা যেটা দেখলেন, আপনারা কি মনে করেন এটা কি তার নিজের বয়স? অবশ্যই তার এখানে চেহারা, তার বয়স দুটোই এক এখানে পাওয়া গেছে, তার চেহারাও পাওয়া গেছে, তার বয়সও পাওয়া গেছে। তাইলে সে আমার শেষ কথাটি হলো, এটা যদি সে বলে থাকে তবে যারা তাকে কাফের ফতোয়া দিচ্ছে এটা ঠিক আছে, আর যদি বলে না থাকে, এডিট করা থাকে, তবে ওই ফতোয়া দেওয়া ঠিক হয় নাই। কারণ কাউকে না জানিয়া, না বুঝিয়া, রিসার্চ না কইরা, ঘাটাঘাটি না কইরা কোনো মানুষকে কাফের ফতোয়া দেওয়া এটা জঘন্যতম অপরাধ, এবং কি এই কাফের ফতোয়া তার নিজের উপরেই পড়বে। তাই আসুন আমরা আগে যাচাই বাছাই করি আসলে এই কথাটা সত্য কি না। যদি সত্য হয় তবে তাকে আমরা আইনের মাধ্যমে এনে সাজা দেব, এমন সাজা যাতে আর কোনো মানুষ আল্লাহ রাসূলের ব্যাপারে এরকম ভাষা ব্যবহার করতে না পারে। আশা করি আপনারা কথাটা বুঝতে পারছেন। আর আমরা আর আল্লাহ রাসূলের সামনে অবশ্যই সম্মান দিয়ে কথা বলার চেষ্টা করব।